ন্যাচারাল শক্তিবর্ধক মিশ্র herbal energy paste safe recipe, দু'র্বল পু'রুষের জন্য রাতে এক চামচেই কাজ, ষাট বছরেও পাবেন বাইশের মতো শক্তি। এটা এত বেশি কার্যকরী এবং এত বেশি পাওয়ারফুল, আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমে নিতে হবে চারটা কিশমিশ, তার সাথে চারটি লবঙ্গ, একটা নিতে হবে সাদা এলাচ, দুটো কাঠবাদাম, তার সাথে দিতে হবে সামান্য এক চিমটি পরিমাণে কালো জিরা আর সামান্য এক চিমটি পরিমাণে দিতে হবে হলুদের গুঁড়া। কোনো পানি ছাড়া এটা থেতো করে নিতে হবে অথবা পাটায়ও বেটে নিতে পারেন। একবার খাওয়া যাবে সেই পরিমাণে তৈরি করে দেখালাম। এটা কিন্তু বেশি করে প্রস্তুত করে রেখে দেওয়া যাবে, প্রতিদিন তৈরির ঝামেলা করতে হবে না। জাস্ট খাওয়ার আগে আপনি মধু মিশিয়ে নিতে পারেন। এক চামচ পরিমাণ মধু এখানে দিয়ে দিবেন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধুটা এখানে বাদ দিবেন। এবং এর সাথে লাগবে এক কোয়া কাঁচা রসুন, ছোট এক কোয়া কাঁচা রসুন এটার সাথে নিতে হবে। চামচের মধ্যে এই পেস্টটা নিয়ে তার সাথে এক কোয়া কাঁচা রসুন এভাবে দিয়ে আপনি মুখে দিয়ে চিবিয়ে খাবেন। এটা খেতে কিন্তু সুস্বাদু, খুব বেশি ভালো লাগে। এবং খাওয়ার পরে আপনি এক গ্লাস বা হাফ গ্লাস কুসুম গরম পানি খেয়ে নেবেন। এই নিয়মে রোজ রাতে এটা খেতে হবে। টানা একুশ দিন পর্যন্ত এটা খাওয়া যাবে। একটানা বেশি দিন বা লং ডে এটা খাওয়া যাবে না। একুশ দিন খাওয়ার পরে কিছুদিন বিরতি দিয়ে তারপরে এটা আবার ট্রাই করা যাবে। এটা শরীরে যেমন শক্তি বাড়াবে, এনার্জি বাড়াবে, দুর্বলতা দূর করে দেবে। অনেক পাওয়ারফুল এই রেমেডিটা, খেলেই বুঝতে পারবেন। এটা শরীরের অনেক অনেক বেশি শক্তি বাড়ায় এবং এটা খাওয়ার আরও উপকারিতা রয়েছে, যেমন হজম ভালো করে, সর্দি কাশিতেও এটা অনেক উপকারে আসে। এটা শরীরকে গরম রাখে বা গরম করে। এটা খাওয়ার সঙ্গে সঙ্গেই বোঝা যায় শরীর অনেক বেশি গরম হয়ে যায়। এটা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে নানা রকমের রোগ ব্যাধি দূর হয়ে যায় বা রোগের প্রবণতা কমে যায়। এটা শরীরের ক্লান্তি কমাবে, সেই সাথে কাশি বা গলা ব্যথায়ও কিন্তু আরাম দেয়। জ্বর আসলে এটা খেলে মুখে রুচি ফিরে আসে। এটা রক্ত চলাচল ভালো করে। এটা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, সেই সাথে শরীরের জ্বালাপোড়া কমায়, হাত পায়ের জ্বালাপোড়া কমায় বা কাঁধ, পিঠ, হাঁটু, কোমর, জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করে। যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সব উপকরণই অনেক বেশি পাওয়ারফুল, শক্তিশালী। এটা খাওয়ার সঙ্গে সঙ্গেই অনেকটাই এনার্জি বাড়ে, শরীর গরম হয় এবং মেজাজটাও ফুরফুরে হয়। যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এটা সেফ রেসিপি। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন।